One that always turns me on, a sexy angel falling from heaven. She's the one that always drives me wild in her arms and trapped forever. Así es María.
DJ Tadeo, DJ Raulito. Con fuerza, muchachos. Siga moviendo a la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice? La Marta. Se mueve para acá, se mueve para, se mueve para acá, se mueve para, se mueve para acá, se mueve para allá. Esta es la Marta más loca que hay. ¡Mueva!
No para.
Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Mueva la Marta, y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Mueva la Marta, y mueva la
শুরু করছি এমবিএস চতুর্থ মাত্রা। শুরুতেই আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ আহমেদ ওয়া আহমদি আজমাইন ওরফে ডাম্বেল। তো আজকে আমাদের যে আলোচনার বিষয়, এই আলোচনার বিষয়টি হচ্ছে আজকের পতিতাপল্লী উচ্ছেদ এবং তার পরবর্তী পদক্ষেপ এবং পতিতাদের আবার ফিরে আসা টাঙ্গাইলের সেই পতিতাপল্লীতে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই খবরের মাধ্যমেই আবার গরম হয়ে উঠেছে টাঙ্গাইলের হাওয়া। টাঙ্গাইলের রাজনীতিতে বইছে এই দল সেই দল, নানা দলের মত প্রতিক্রিয়া। আজকে রয়েছে একটি যৌনপল্লী, সেখানে উচ্ছেদ হওয়া এবং সেখানে কর্মীদের ফিরে আসা। কেনই বা উচ্ছেদ হলো ওই জন্য যৌনপল্লী, আবার কেনই বা তারা ফিরে আসলেন, বা তারা ফিরে না আসে তারা কোথায় যাবেন, এইরকম বিভিন্ন প্রশ্নের আজ আমরা সম্মুখীন। এই ক্রান্তি লগ্নে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট 20 বছরের অভিজ্ঞ ইরানি গবেষক মিস্টার ওয়ালিউল্লাহ আল হালামুল কালিমুল্লাহ সাহেব।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ। এবং আমার বাম পাশে উপস্থিত আছেন অন্যতম গবেষক জনাব উইলিয়াম গাম্বেল ওরফে লটলু মিয়া কামলা।
জি, তো প্রথমে আমি একটি প্রশ্নে চলে যাচ্ছি। পতিতাপল্লী সমাজ থেকে উচ্ছেদ করা জরুরি দরকার, এটি আপনি আপনার একটি কলামে লিখেছেন, আপনি কেন এমনটি মনে করেন?
গবেষণায় আমি যেটা দেখছি আসলে টাঙ্গাইলের পতিতা পল্লীটা মানে এমন এক জায়গায় অবস্থিত আর কি, শহরের যেটা প্রাণকেন্দ্র বলা হয় আর কি। এই প্রাণকেন্দ্র থেকে আপনি দেখবেন প্রাণকেন্দ্রের আশেপাশে যেগুলো স্কুল কলেজ বলেন, পাশে একটা ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সেখানে এসে মানে তাদের যে দৈহিক চাহিদা বলেন আপনি পতিতা পল্লীতে সেখানে দৈহিক চাহিদার পাশাপাশি তারা খুবই ভালো ইসলামের সাথে যথাযথ একতা ঘোষণা করছে এবং অলরেডি এটা উঠে গেছে, আপনারা জানেন।
জি জি। এছাড়া কি আরো কোনো কারণ আছে? যেমন মাদক শুনেছি আমরা, আপনি আপনার লেখায় শুনেছি মাদকের কথা বলেছেন, আপনি বলেছেন সন্ত্রাসের কথা, তো পতিতাপল্লী কিভাবে মাদক এবং সন্ত্রাস?
হ্যাঁ, চোরাচালান ছাড়াও কিন্তু এখানে কিন্তু আপনার এখানে অস্ত্রের কিন্তু একটা বিশেষ একটা কথা উঠে এসেছে। অস্ত্রটা কিন্তু এখান থেকেই অনেক অপারেট করতেছে আর কি। বড় বড় গডফাদাররা এখানে আপনার অস্ত্র নিয়ে যে ব্যবসাটা সেটা এখানে ঘাঁটি হিসাবে আছে আর কি। তাছাড়াও বিভিন্ন জায়গায় যে খুন খারাপি হচ্ছে, এই খুন খারাপির একটা মানে কইরা তারা
এটা একটা ঘাঁটি কর্ম করে তারা ঠিক এই পল্লীতে এসে গা ঢাকা দেয়, এরমটি আমরা সূত্র মতে তথ্য মতে জানতে পেরেছি। এবং আমাদের কালিমুল্লাহ সাহেব বলতে চেয়েছেন যে এই সমাজকে যদি ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হয়, যুব সমাজকে মাদক সন্ত্রাস থেকে যদি মুক্ত করতে হয়, তাহলে পতিতাপল্লী উচ্ছেদ করা অত্যন্ত জরুরি দরকার।
অবশ্যই উচ্ছেদ করতে হবে, অবশ্যই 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 অবশ্যই।
কিন্তু তাদের উচ্ছেদটা কেমন হবে? আমরা কি তাদের হঠাৎ করে তাড়িয়ে দেবো এখান থেকে? তাদের কি কোনো সঠিক আবাসন ব্যবস্থা না করে আমরা তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেব? এই ব্যাপারে আমরা জানতে চাইবো আমাদের অপর বিশেষজ্ঞের কাছ থেকে, জনাব কামলা সাহেব।
আপনি যে প্রশ্ন করলেন, প্রশ্নের উত্তর আমি অবশ্যই দিব, কিন্তু তার সাথে তার যে পত্রিকায় লেখা যে কলাম, সেই কলামের সাথে আমি একদমই একমত পোষণ করতে পারতেছি না। আসলে তাদেরকে সঠিক পুনর্বাসন করার মাধ্যমে তারপর তাদেরকে উচ্ছেদ করা যেতে পারে, তা না হলে তাদেরকে তাদের জায়গায় তাদের থাকতে দেওয়া উচিত। এর কারণ হিসেবে আমি উল্লেখ করব, তারা যেহেতু যৌনকর্মী বা পতিতা তাদেরকে বলা হয়, তারা কিন্তু আসলে মানুষ, তারা নারী, তারা কেউ পতিতা বা যৌনকর্মী হিসেবে জন্ম নেয়নি। তারা পরিবেশ, পরিস্থিতি, সমাজ বা যে কোনোভাবে পেটের দায়ে হোক বা কোনোভাবে বাধ্য হয়ে তারা এই পেশায় এসেছে, সেহেতু তাদেরকে আমরা মানুষ হিসেবে বিবেচনা করতে হবে এবং সেইভাবে তাদের দিকে দৃষ্টিকোণ দিতে হবে। সরকার কিন্তু তাদের পুনর্বাসন করেনি।
জি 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 জি, উনি বলতে চেয়েছেন সরকার এদের সঠিক পুনর্বাসন এখনো কেন করেনি, কারণ তারা সবাই ছিলেন সরকারের নিবন্ধনকৃত যৌনকর্মী এবং তারা সরকারকে ট্যাক্স দিতেন।
আমার প্রশ্ন হলো, কেন করেনি?
আমি প্রথম আলো পত্রিকার একটি লাইন তুলে ধরছি। মনোয়ারা বেগম নামক একজন যৌনকর্মী বলেন, সমাজে আমাদের জায়গা হয় না, কোথায় যাব আমরা, তাই আমরা আবার ফিরে এসেছি এই জায়গায়। অর্থাৎ তাদের সঠিক পুনর্বাসন ব্যবস্থা না থাকার কারণে তারা কিন্তু আজকে চরম দুর্ভোগের শিকার হচ্ছে। তো আমি জানতে চাইবো, এই যে সভ্য সমাজ থেকেই নাকি পতিতাপল্লীর সৃষ্টি, তো আপনি কি বলতে চান সভ্য সমাজেরই একটা অংশ পতিতা?
অবশ্যই না, অবশ্যই না। আমি এর সঙ্গে কখনোই একমত হতে পারলাম না, কারণ সভ্য সমাজের সঙ্গে পতিতা কখনো যায় না। সভ্য সমাজের কথা যদি আপনি বলেন তাহলে হ্যাঁ, বাইরের সভ্য সমাজ অনেকেই বলে এটা যে বাইরের কৃষ্টি কালচারটাই হচ্ছে এই পতিতারা, কিন্তু বাইরের যদি কৃষ্টি কালচারটা ধরেন তাহলে আমাদের এই সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশে কিন্তু এটা খাটে না। কিভাবে খাটবে?
উনি বলেছেন পতিতারা সভ্য সমাজের সৃষ্টি। আপনি কি বলতে যাচ্ছেন পতিতারা সভ্য সমাজের সৃষ্টি নয়, তারা অসভ্য?
হ্যাঁ, অবশ্যই অসভ্য।
তার মানে উনি বলতে চাচ্ছে যে পতিতারা অসভ্য, তারা কি আসলেই অসভ্য নাকি এই সমাজ, এই জাতি তাদেরকে অসভ্য করেছে? এই ব্যাপারে আপনার মতামত জানতে চাচ্ছি। উনি কি যা বলেছে আপনি একমত?
উনি আসলে যুক্তিতর্ক ছাড়াই কথাবার্তা বলতেছেন, ওনার সাথে আসলে এই টকশোতে বসে কিছু করতে পারছি আসলে এটা আমার পক্ষে অসম্ভব।
আপনি আমার কলামটাই ভালো করে দেখেননি, আপনি কি বলেন?
জি, কাইন্ডলি আপনার সময় আসবে।
কারণ উনি কি কথা বলছে দেখেন, পতিতাদেরকে উনি অসভ্য বলছেন, কিভাবে তাদেরকে আপনি অসভ্য বলতে পারেন?
জি
কখনোই বলতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, তারা তো সভ্য,
জি জি,
সর্বপ্রথম
তারা তো খুব
প্লিজ
তাকে আপনাকে
সভ্য।
প্লিজ প্লিজ,
এটা মানতে হবে, যারা তারা মানুষ, তারা আজকে অসভ্য হয়েছে, তাদেরকে অসভ্য হইতে বাধ্য করা হয়েছে, তাই বলে তারা কিন্তু অসভ্য নয়।
অবশ্যই।
তাদেরকে অসভ্য করেছে কারা? আপনাদের মতো মানুষ, যারা তাদেরকে ইউজ করতেছে, বিভিন্ন তো মানুষ,
এই আমাদের মতো মানুষ মানে কি?
জি,
এই মিস্টার, আমাদের মতো মানুষ কি? আমাদের মতো মানুষ মানে কখনোই আমাদের মতো মানুষ না।
অবশ্যই আপনাদের মতো মানুষ। আজকে তারা যে পতিতাবৃত্তি
আপনাদের মতো মানুষ হলে এই বাইরে থেকে কালচারটা নিয়ে আসতেছে।
একটা ফোন এসেছে, একটা ফোন এসেছে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি।
করতেছে, তারা কিভাবে করতেছে?
হ্যালো, জি হ্যালো দর্শক, ভলিউমটা কমিয়ে আপনার প্রশ্নটি জিজ্ঞেস করুন।
হ্যাঁ ভাই, আইনের প্রোগ্রাম তো অনেকক্ষণ যাবৎ শুনতাছিলাম আমি।
জি ভাই, আপনার নামটি বলে বিশেষজ্ঞের কাছে আপনার প্রশ্নটি জিজ্ঞেস করুন।
ভাই নাম দিয়া কি হবো ভাই, নাম জানা তো ইম্পর্টেন্ট না। আমার একটা প্রাইভেট কথা ছিল, একটা প্রশ্ন আর কি।
জি, প্রাইভেট কথা বলেন।
প্রশ্নটা ছিল যে প্রশ্নটা মানে শোনানোর দরকার নেই কাউরে। কথা ছিল এই যে উচ্ছেদ হয়ে গেছে যে পতিতারা, উচ্ছেদ হয়ে তো অন্য জায়গায় গেছে, আশ্রয় নিছে, মানে ওদের ঠিকানাটা যদি আমার একটু দিতেন ভাই, আপনাদের তো জানা আছে ভাই।
জি জি, সরি সরি,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই, হ্যালো।
লাইনটি মনে হয় কেটে গেছে। দর্শক, আপনার কথাটি আমরা শুনতে পাচ্ছি না, মনে হয় ওনার প্রশ্নটি আমরা শুনতে পারিনি।
দাও, তোমরা কথা ফিরে।
হ্যাঁ, আমার কথা হলো আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় যাওয়া উচিত।
যাই হোক, জি আমরা
উনি পতিতাদের অসভ্য বলছে, এটা
না না, এটা কখনো না।
না, তারা কি তাহলে
কখনোই আমি ওনার সাথে
আপনাদের মতো মানুষরা
অমানুষ?
এই কথা বলাই উচিত।
কালচারটা নিয়ে আসছে, আপনারাই বসাইছেন এই কালচারটা।
তারা কি তাহলে পতিতারা মানুষ?
অসভ্য, অসভ্য, অসভ্য মানে কি বোঝায়?
জি জি জি, আমার দর্শক, আমাদের কাছে
পশু। তারা কখনোই এটা হতে পারে না। তাকে
আপনি বাইরে কথা বলুন,
জ্বলন্ত প্রশ্ন।
এটা বুঝতে হবে যে তারা বাধ্য।
জি জি, প্লিজ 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 প্লিজ, দর্শক, আমাদের কাছে জ্বলন্ত প্রশ্ন, পতিতারা কি মানুষ না অমানুষ?
আপনি সিকোয়েন্স ধরনের কথা বলুন না।
তারা যদি মানুষ হয়ে থাকে তাহলে আজকের এই সভ্য সমাজ কেন তাদেরকে অসভ্য বলছে? আমি জানতে চাইবো আপনার কাছে।
তারা তো মানুষ ছিল, সৃষ্টির উষলগ্নে কেউ খারাপ কাজ করতে পারে না। এই জন্মের পরে সবাই কিন্তু নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু এই আপনাদের মতো কিছু কালো পোশাকধারী মানুষ আছে যারা কি করে, তারাই এ পর্যন্ত নিয়ে এসছে।
জি, অর্থাৎ আপনিও, জি, আপনি বলছেন সভ্য সমাজ যেটা পশ্চিমা কালচার, এই কালচারের কারণে আজকে পতিতারা এই অসভ্য হয়ে যাচ্ছে বা এই পতিতা সমাজ নষ্ট হচ্ছে।
অবশ্যই তারা তাদেরকে ইউজ করে আজকে ফেলে না দিয়ে
জি,
হ্যাঁ,
এক
আপনি কি তাই?
কাকে আপনি পশ্চিমা কালচার বলছেন?
কোনায় রেখে দিতে পারে।
আছে আপনার মতো অনেক মানুষ, আমি আপনাকে বলতেছি না, আপনার মতো অনেক মানুষ তাদের কাছে যায় খদ্দের হিসেবে বা কাস্টমার হিসেবে যায় এবং তাদের কাছ থেকে টাকা পায়, তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে।
জি, কাইন্ডলি আপনি প্লিজ প্লিজ আমাদের আমাদের প্লিজ আমাদের সরি প্লিজ,
মানুষ যদি না যেত তাহলে তারা তাদের এই পেশা কিন্তু থাকতো না। এটাও আপনাকে বুঝতে হবে। তাহলে তাদেরকে আপনি অসভ্য বলতে পারেন না। আপনাদের অসভ্য বলতে হলে তাদেরকে বলতে হবে,
এই পেশা তো এসেন্সিয়াল না, এই পেশা
জি জি জি,
তাদেরকে
এসেন্সিয়াল হতে পারে না
মাননীয়
বলতে হবে যারা এই
কখনো না।
বিশেষজ্ঞগণ,
কাজে তাদের সাথে তাদের
এই
প্লিজ প্লিজ
সাথে সেক্স যায়, আমরা প্রথম বুঝদারি লোকেরা,
পেশা
প্লিজ আমরা অনেক আছি,
তাদেরকে অসভ্য বলতে পারেন, তারপরে আপনি অসভ্য বলতে পারেন না।
আপনি কি বলেন না?
আমরা একটা বিরতি নিয়ে নিচ্ছি, 2 মিনিট পরে আমরা আবার ফিরে আসছি, টেলিভিশন সেটের সামনে থাকুন। বিরতির পর সবাইকে স্বাগতম, আমি মোহাম্মদ ডাম্বেল মিয়া। তো আছি আমাদের দুই বিশেষজ্ঞের সাথে। আমরা কথা বলছিলাম টাঙ্গাইলের সেই গরম পরিস্থিতি নিয়ে, পতিতালয়ের উচ্ছেদ এবং পতিতাদের ফিরে আসা এই প্রসঙ্গে। তো আমরা এই ব্যাপারে প্রচুর সাড়া পাচ্ছি, প্রচুর ইমেল পাচ্ছি, প্রচুর মেসেজ পাচ্ছি। তো সবগুলো ইমেল আমাদের পড়া সম্ভব নয়, বেছে বেছে দু একটি ইমেল পড়বো। রাত জাগা পাখি বলেছে, যৌনপল্লী উচ্ছেদ হয়েছে, ফলে টাঙ্গাইল কলঙ্ক মুক্ত হয়েছে। আসেন মশামারি গ্রুপ বলেছেন, যারা পতিতাপল্লীতে নিয়মিত যাতায়াত করেন তাদের জন্য সমস্যা হয়েছে। ব্যাপারটা হলো আমরা আসলে কেউই যাতায়াত করি না, তাই এই ব্যাপারে আমরা কোনো সমাধান দিতে পারছি না। দর্শক, আসেন মুশারি টানা গ্রুপ বলেছেন, পতিতাপল্লী বন্ধ হয়ে গেলে সমাজে ধর্ষণ বেড়ে যাবে। আচ্ছা, আপনি কি মনে করেন পতিতাপল্লী যদি বন্ধ হয়ে যায় সমাজে ধর্ষণ বেড়ে যাবে?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা মানে সমাজ একটা কিন্তু ভারসাম্য বজায় রেখে চলে। সেক্ষেত্রে কি হবে, যারা রেগুলার যায় তো বিভিন্ন শ্রেণীর মানুষ, এখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, এটা আপনাকে মনে রাখতে হবে। যুবক থেকে শুরু করে প্রবীণ নবীন বিভিন্ন টাইপের মানুষ কিন্তু এই যৌনপল্লীতে যায়, এই সেক্স ওয়ার্কারদের কাছে যায়। তারা যখন এদেরকে পাবে না তখন তারা কি করবে, তাদের যে অভ্যাস এটাতে তারা বদলাইতে সহজে পারবে না। এই জন্য
আপনি কি এ ব্যাপারে একমত পোষণ করছেন?
অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। ওনার কথার মধ্যে কোনো যৌক্তিকতা দেখছি না আমি।
জি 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 জি
আপনি কি বলতে চান, এই যে এই যৌনপল্লীটা যদি বন্ধ হয় তাহলে তাদের মতো লোকজন ভালো হওয়ার সুযোগ পাবে? আপনি এই জিনিসটা কেন না ভেবে আপনি ভাবতেছেন যে ধর্ষণ বেড়ে যাবে? এটা তো অস্বাভাবিক কথাবার্তা বলেন না আপনি।
আপনি কিভাবে বলতেছেন তাদের মতো লোক ভালো হওয়ার সুযোগ পাবে? আপনি জিনিসটা চিন্তা করেন, এটা তাদের অভ্যাস। একটা লোক যখন তিন বেলা ভাত খায়, হ্যাঁ শুনেন শুনেন শুনেন, একটা লোক যখন সারাদিনে মনে করেন আপনি তিন বেলা ভাত খান, আপনি যদি এক বেলা ভাত খান তাহলে কি আপনার চলবে?
আপনি একজন নেশাখোরকে কিভাবে ভালো করবেন? তাকে কি
জি
চলবে না, অবশ্যই
how funny,
জি আমরা বুঝতে
চলবে না।
how funny you are.
এটা আপনি আগে যুক্তিটা খণ্ডন করেন, তারপরে কথা বলেন।
পেরেছি, আমরা বুঝতে পেরেছি। জি, কাইন্ডলি কাইন্ডলি প্লিজ, আপনার সময় দেওয়া হবে।
আপনি যা বলবেন যুক্তি তর্কের মাধ্যমে বলবেন।
জি, আপনার প্রত্যেকে 1 মিনিট করে দেওয়া হবে, প্রত্যেকে 1 মিনিট করে দেওয়া হবে, প্লিজ, প্রত্যেকে 1 মিনিট করে দেওয়া হবে, প্লিজ কাইন্ডলি।
পেটে খাবার না থাকলে যৌবন আসে না ভাই। No no no.
ওনারা একটি কথা বলতে যাচ্ছেন, যদি এই ধর্ষণ বন্ধ করতে হয় তাহলে সামাজিক রীতিনীতি এবং সামাজিক মূল্যবোধ মেনে চলতে পারবে, এটা আমরা বুঝতে পেরেছি ওনাদের কথায়। আমরা এখন চলে যাব একটি খুব গুরুত্বপূর্ণ ইস্যুতে। উচ্ছেদ করে দেওয়া হলো কোনো প্রকার বাসস্থানের ব্যবস্থা ছাড়াই, তাহলে কি তাদের কোনো বাসস্থানের ব্যবস্থানের দরকার নেই, বা বাসস্থানের ব্যবস্থা না করে কেন তাদের উচ্ছেদ করা হলো? তো এই ব্যাপারে জানতে চাচ্ছি আমাদের কলিমুল্লাহ সাহেবের কাছে।
সরকার এখানে কি করবে? তাদের আবাসন দেওয়ার যে কথাটা বলা হচ্ছে, তাদেরকে যদি জড়ো করে এক জায়গায় আবাসন দেওয়া হয় তাহলে কি আপনি মনে করেন না আবারও সেই পতিতাপল্লী এক জায়গায় সৃষ্টি হয়ে গেল,
যে আপনি মনে করছেন যদি তাদেরকে আবার আবাসস্থল দেওয়া হয় তাহলে তারা আবার পতিতাবৃত্তি শুরু করবে, আপনি কি মনে করেন আবাসস্থল কি তাদের দেওয়া উচিত?
পুনরায় হবে আর কি?
আরে ভাই, উনি তো কথাই বলতে চান না। You know I was in Australia. হ্যাঁ, অস্ট্রেলিয়া তো সেখানেও কিন্তু prostitute পতিতাবৃত্তি এসব আছে।
ইয়া ইয়া
তো তাদের ক্ষেত্রে তারাও কিন্তু সামাজিক জীবনযাপনে ফিরে আসতে পারে।
জি
তারা যদি সামাজিক জীবনযাপনে ফিরে আসতে চায়, সরকার তাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হয়।
প্লিজ প্লিজ ডাম্বেল স্যার, উনি কিন্তু অস্ট্রেলিয়ার কালচার এখানে এনে শো করতে পারে না, ওনার কোনো অধিকার নেই এখানে অস্ট্রেলিয়ার কালচার এখানে নিয়ে
আপনাকে এখানে আপনাকে বুঝতে হবে, একজন
জি জি জি
আসার, কোনো
মানুষরে আপনি ঘরছাড়া,
আমরা বুঝতে পেরেছি।
প্রশ্নই না। আপনি কেন অস্ট্রেলিয়ার কালচার এখানে বাংলাদেশে নিয়ে
না না, আপনি
জি, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
আসবেন। আপনি জানেন এখানে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান।
আপনারা প্লিজ আমাকে এক মিনিট অনুষ্ঠান শেষ করতে হবে প্লিজ।
আপনি তো ধার্মিক না, আপনি নাস্তিকের মতো কথাবার্তা বলেন।
জি, মাননীয় দর্শক মণ্ডলী, ওনারা বলতে চাচ্ছেন দুজনেই যে একটি ব্যাপার তারা ক্লিয়ার হয়েছেন, পতিতারাও মানুষ, তাদেরও একটি জীবন আছে, তারাও এই স্বাধীন বাংলাদেশের নাগরিক, তাই তাদের অবশ্যই বাঁচার অধিকার আছে, বাসস্থানের অধিকার আছে, শিক্ষার অধিকার আছে, খাদ্যের অধিকার আছে।
কখনোই না, মানতে পারলাম না, মানতে পারলাম না।
তাই তাদের অধিকারগুলো যেন তাদেরকে সঠিকভাবে ফিরিয়ে দেওয়া হয়, এই আশা রেখে এবং আপনাদের কাছে এই প্রশ্ন রেখে যে তাদেরকে কি সঠিক বাসস্থানের সুযোগ দেওয়া হবে না, আমি আজকের এই টকশো শেষ করছি।
আরে আমি বুঝলাম না তোরা এরকম কেন করতিস কেন?
ডাম্বেল ডাম্বেল
ব্যাপারটা সিম্পল, খুব সিম্পল।
ক্যামেরার দিকে তাকাও।
বলতে কি, ক্যামেরা চলতেছে জাস্ট।
হবে ভাই।
তারপর
এটা কি, এটা কি, এটা নেক্সট টাইম যে শুটটা হবে অবশ্যই সেটা যেন পারফেক্ট শুট হয়।
ভাই আপনারা কি কাজ করবেন? কি অবস্থা?
পড়েন নাই, এটা কি ধরনের কথা?
আসলে ভুলে যেতেই পারি এসব
ডায়লগ ভুলে যায়। ক্যামেরাম্যান যদি তাহলে কোনো কথা এখানে এখানে
কথা। কেন আমি আর কোনো টকশোতে আসবো না ভাই,
আরে ডায়লগ ভুলে গেলে চলবো কেন?
ভাই, এটা নেন ভাই, এটা
কাট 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 কাট।